নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে আগত জুন মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে, বৃষ রাশিদের কাছে আগত জুন মাস একটা বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। কারণ এই মাসে তাদের মালিক প্রভু পিতা শুক্র তৈরি করেছে মালব্য যোগ, আর একশো বছরে প্রথমবার বৃষ রাশিতেই এই জুন মাসে পাঁচটি গ্রহের সমাবেশ ঘটছে। তাই জুন মাস বৃষ রাশির জীবনে সমৃদ্ধশালী মাস হবে। তবে বৃষ রাশিরা কোন কোন দিক দিয়ে আগত জুন মাসে সতর্ক থাকবে তা আমি ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আমি এখানে একটা রাশিচক্র অঙ্কন করেছি। এখানে বারোটি রাশি আছে। এটা মেষ, এটা বৃষ, এটা মিথুন, এটা কর্কট, এটা সিংহ, এটা কন্যা, এটা তুলা, এটা বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। আমি যেহেতু বৃষ রাশি নিয়ে আলোচনা করছি, তাই আমি বৃষ রাশিতে বৃষ রাশি এই কথাটি আমি লিখে রাখছি, কারণ বৃষ রাশি আমি লিখে রাখলাম। এবার আসুন আমি বৃষ রাশির রাশিফল সম্পর্কে বিস্তারিত জানাই। প্রথমে বলবো, বৃষ রাশির কাছে আগত জুন মাস, অর্থাৎ বৃষ রাশি, এই রাশিটি বৃষ রাশি, বৃষ রাশির কাছে আগত জুন মাস একটা বিরাট সমৃদ্ধির মাস হবে। কারণ শুক্র তাদের মালিক, তাদের প্রভু পিতা শুক্র বৃষ রাশিতেই অবস্থান করছে, আর বারোই জুন পর্যন্ত শুক্র বৃষ রাশিতেই থাকবে। তৈরি আছে শুভ মালব্য যোগ। এছাড়া জুন মাসের এক তারিখ থেকেই রবি, বৃহস্পতি, বুধ এই তিনটি গ্রহ প্লাস শুক্র চারটি গ্রহ মিলে চতুর্গ্রহী রাজযোগ বৃষ রাশিতেই তৈরি হবে। এর ফলে কর্মের দিক থেকে সবচেয়ে বেশি শুভ ফলাফল পাবে বৃষ রাশি। তাদের কাজের জায়গাটা খুলবে, কর্মক্ষেত্রে শত্রুতার অবসান হবে, প্রভূত কর্মের আগমন ঘটবে বৃষ রাশির জীবনে। এছাড়াও শুক্র যখন বারোই জুনের পর, বারোই জুন সন্ধ্যা ছটা তিরিশের পর শুক্র চলে যাবে ধনস্থানে, আর একইভাবে চোদ্দই জুন রাত সাড়ে এগারোটার পর যখন বুধ চলে যাবে ধনস্থানে, তখন তৈরি হবে শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগ, যা বৃষ রাশির আর্থিক দিকটাও যথেষ্ট মজবুত করবে। এছাড়া রবি ধনস্থানে প্রবেশ পনেরোই জুন বৃষ রাশির জীবনে আনবে মহা সমৃদ্ধি। মোট কথা, কর্মের দিক থেকে, অর্থের দিক থেকে বৃষ রাশিকে জুন মাসে কোনো চিন্তাই করতে হবে না। তাদের কাছে জুন মাস একটা বিরাট সহায়ক মাস হবে। এছাড়া বৃষ রাশির দশম স্থানে শনিদেবের অবস্থান এবং মূল ত্রিকোণে শনি অতি শক্তিশালী হওয়ায় কর্মজীবনে বিরাট সৌভাগ্য আসছে জুন মাসে বৃষ রাশিদের জীবনে। এছাড়া অর্থভাগ্য চরম উন্নতি, কারণ দেবগুরু বৃহস্পতি পুরো মাস ভোর বৃষ রাশিতেই অবস্থান করবে এবং এই বৃহস্পতি বৃষ রাশিকে বিরাট বিরাট সাহায্য করবে ভাগ্যের উন্নতিতে, আর্থিক উন্নতিতে, কর্মের উন্নতি। এরপরে আমি আসছি বৃষ রাশি, আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? পিতামাতার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কোনো চিন্তার কারণ নেই, কারণ রবি মানে পিতা বৃষ রাশিতেই অবস্থান করবে পনেরোই জুন পর্যন্ত। পনেরোই জুনের পর রবি চলে যাবে তার মিত্রক্ষেত্র বুধের ক্ষেত্রে মিথুনে। তাই পিতার দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর। বরঞ্চ আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা বৃষ রাশি যথেষ্ট সাহায্য করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। এরা আপনার চাকরি পেতে সাহায্য করবে, ব্যবসাতে শ্রীবৃদ্ধি ঘটাবে আপনার পিতৃস্থানীয় ব্যক্তিরা বৃষ রাশি। তৃতীয় যে দিক দিয়ে বলবো, আপনার মা, মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের দিক থেকেও আপনি যথেষ্ট সৌভাগ্য পাবেন, কারণ বৃষ রাশি স্বয়ং নারায়ণের রাশি, শ্রীকৃষ্ণের রাশি। তাই এই রাশির আলাদাভাবে একটা মর্যাদা লাভ পায়। এই রাশির ওপর সবসময় নারায়ণের ও শ্রীকৃষ্ণের কৃপা থাকে। তাই মাতৃস্নেহ থেকে বঞ্চিত হবেন না। মায়ের শরীর স্বাস্থ্য সারা মাস ভালোই থাকবে বৃষ রাশি। এরপরে আমি আসি আপনার দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন নিয়ে দু রকম কথা বলতে হবে। প্রথমে বলবো আপনার সপ্তম স্থান, অর্থাৎ বৃষ রাশির সপ্তম স্থানে দেবগুরু বৃহস্পতি সরাসরি দৃষ্টি তাকায়। যে সমস্ত বৃষ রাশিদের বিবাহ হচ্ছে না বা বিবাহ সম্বন্ধ হয়ে বারবার কেটে যাচ্ছে, তারা নিশ্চিত বিবাহের সুযোগ পাবেন, ভালো পাত্র বা পাত্রীর সঙ্গে বিবাহ হবে। কিন্তু মঙ্গলের দ্বাদশে অবস্থান, কারণ পয়লা জুন বিকাল চারটেই মঙ্গল প্রবেশ করবে বৃষ রাশির দ্বাদশে মেষ রাশিতে।
এটি মঙ্গলের স্বক্ষেত্র, এখানে আংশিক মাঙ্গলিক যোগ তৈরি করবে। এর ফলে পারিবারিক জীবনে যারা বিবাহ হয়ে গেছে সেই সমস্ত বৃষ রাশিদের জুন মাসে কিছুটা হলেও ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম, কারণ মঙ্গলের দ্বাদশে অবস্থান শুভকারক হয় না। তবে মঙ্গল স্বক্ষেত্রে আছে বলে খুব একটা বাড়াবাড়ি হবে না। তবে ছোটোখাটো ঝগড়া অশান্তি, অর্থাৎ জুন মাসের তিরিশটা দিনের মধ্যে অন্তত পনেরোটা দিন কিছুটা ঝগড়া অশান্তি হতেই পারে, ভুল বোঝাবুঝি হতেই পারে, একে অপরের মধ্যে কথা কাটাকাটি হতেই পারে বৃষ রাশি। তবে বৈবাহিক জীবন যাদের আছে তাদের অস্থিরতা থাকলেও যাদের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে বৈবাহিক সম্পর্ক ভালো হবে এবং যাদের নতুন বিয়ে হয়েছে তাদের ক্ষেত্রেও শ্বশুরালয়ে খুব প্রেম ভালোবাসা পাবেন। শ্বশুরালয়ে সবাই আপনাকে ভালোবাসবে, আপনাকে মান্যতা দেবে। এরপরে আমি আসি আপনার শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কোনো সমস্যা থাকবে না। শরীরে যেহেতু আপনার রাশির অধিপতি শুক্র রাশিতেই অবস্থান করবে, তাই শরীরে বিশেষ সমস্যা থাকবে না। তবে মাথায় কিছুটা যন্ত্রণা, মাইগ্রেন, চোখের সমস্যা, ঘাড়ের সমস্যা, কিছুটা গাইনোলজিক্যাল সমস্যা, পায়ের প্রবলেম, কিছুটা হলেও যাদের থাইরয়েড আছে, যাদের কিডনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে বৃষরাশি কিছুটা ভোগান্তি আছে জুন মাসে। তবে বাড়াবাড়ি পর্যায়ে কিছুই হবে না, কারণ ছয়ই জুন পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে বৃষ রাশিতে, যা বৃষ রাশিকে নিশ্চিত গোল্ডেন পিরিয়ড প্রদান করবে এই জুন মাসে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে আংশিক হলেও আপনাকে সতর্ক থাকতে হবে। এরপরে আমি আসি আপনার শত্রু। শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করবে, যেহেতু মঙ্গলের দ্বাদশে অবস্থান এবং একাদশে রাহু এবং দশমে শনির অবস্থান, শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করবে। এছাড়াও আপনার রাশি পঞ্চম স্থানে কেতুর অবস্থান আপনার বিদ্যাক্ষেত্রে শত্রুরা ক্ষতি করবে, আপনার বিদ্যায় বাধা সৃষ্টি করবে। আপনি যাতে বিদ্যায় উন্নতি না করতে পারেন তার জন্যে শত্রুরা বারবার ক্ষতি করার চেষ্টা করবে বৃষ রাশি। কারণ এখানে কেতুর অবস্থান আপনার বিদ্যাক্ষেত্রে বাধাদায়ক হবে, বিদ্যা লাভে বাধাদায়ক হবে এবং গুপ্ত প্রেম আসতে পারে, অবৈধ প্রেম আসতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম বৃষ রাশি। এরপরে আমি আসি আপনার দুর্ঘটনা, দুর্ঘটনার দিক দিয়ে সেভাবে দুর্ঘটনা কারক নয় জুন মাস। জুন মাসে বৃষ রাশিরা দুর্ঘটনা সেভাবে আপনাকে প্রভাবিত করবে না। দুর্ঘটনার দিকটা আপনার অনেকটাই কম আছে, তাই দুর্ঘটনা আমি আপনাকে আভাস দিলাম না। আপনি নিশ্চিতভাবে ঘরে বাইরে কাজকর্ম চালাতে পারেন। তবে মঙ্গলের দ্বাদশে অবস্থান আপনার কিছুটা রক্তপাত হতেই পারে, বিশেষ করে মাথায় চোট আঘাত লাগতে পারে, চোখে চোট আঘাত লাগতে পারে, ঠোঁটে বা গলায় কোনো চোট আঘাত লাগতে পারে, বুকে লাগতে পারে। সে ব্যাপারে আমি আপনাকে বিশেষ সতর্কতা দিলাম বৃষ রাশি। এরপরে শেষ যে বিষয় বলবো সেটি হচ্ছে আপনার মানসিক স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্যের দিক দিয়ে জুন মাস আপনাকে যথেষ্ট পরিমাণে শুভ ফল দেবে, কারণ একাধিক গ্রহ আপনার ক্ষেত্রে সহায়ক হওয়ায় শুধুমাত্র মঙ্গল কিছুটা অস্থিরতা দেবে, রাহু আপনার উপার্জনের পথে কিছুটা বাধা দায়ক হবে, কেতু শত্রুতা তৈরি করবে, এছাড়া বাকি সমস্ত গ্রহ আপনাকে হেল্প করবে। তাই সেদিক দিয়ে আপনাকে আমি সাহায্য সহায়ক দিলাম পুরো জুন মাস ভোর বৃষ রাশি। এরপরে বলো বৃষ রাশি, জুন মাসে আপনি কোন দেবতার পূজা করবেন বা কি করবেন? প্রথমে বলবো, যেহেতু মঙ্গল পয়লা জুন থেকে দ্বাদশে চলে আসছে, তাই মঙ্গলের প্রতিকার আপনার করা উচিত। মঙ্গলের প্রতিকারার্থে একটা লাল রক্তমুখী পলা মহিলারা বাঁ হাতের অনামিকা আঙুলে তামা রূপো দিয়ে পরবেন, বা তামা দিয়ে পরার দরকার নেই, শুধু রূপো দিয়ে পরবেন। সোনা তামা বাদ দিন, শুধু রূপো দিয়ে পরবেন। আর পুরুষেরা ডান হাতের অনামিকা আঙুলে রূপা দিয়ে পরবেন, এতে মাথা ঠান্ডা হবে, কোনো ধরনের রক্তপাত হবে না, শরীর ভালো থাকবে। আর যাদের ক্ষেত্রে এর সামর্থ্য নেই তারা অনন্ত মূল ধারণ করবেন। যারা তাও না ধারণ করতে পারবেন তারা তামার আংটি ধারণ করবেন। মহিলারা বাঁ হাতের অনামিকা আঙুলে, পুরুষেরা ডান হাতের অনামিকা আঙুলে। এছাড়া রাহুর জন্যে আপনি বিশেষভাবে গোমেদ ধারণ করতে পারেন বা শ্বেতচন্দন মূল ধারণ করতে পারেন। এছাড়াও আপনার কেতুর জন্যে আপনি অশ্বগন্ধা মূল বা ক্যাটসাই ধারণ করতে পারেন বা স্টিলের আংটি কনিষ্ঠ আঙুলে পুরুষেরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে ধারণ করতে পারেন। আর শনি মঙ্গলের কিছুটা দৃষ্টি আছে, তাই সেদিক দিয়ে সজাগ থাকবেন, কারণ শনি মঙ্গলের দৃষ্টি আকস্মিক দুর্ঘটনা দিতে পারে। তবে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র নারায়ণায় নমঃ, নারায়ণায় নমঃ, নারায়ণায় নমঃ অবশ্যই জপ করবেন বৃষরাশি। এবং শিব মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় সকাল সন্ধে জপ করবেন। কাজে বেরোবার আগে জপ করবেন, কাজ থেকে ফিরে জপ করবেন, রাতে শোবার আগে জপ করবেন। তাই বলি বৃষরাশি জুন মাস ভালো মন্দ মিশিয়ে আছে, আপনারা নিজের আত্মবিশ্বাস জাগ্রত করুন, এগিয়ে চলুন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃষ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।